বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্ক টানাপোড়েনের পর্যায়ে চলছে এবং এই সম্পর্ক আবার জোড়া লাগবে কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ঠিক সেই সময় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নিয়ে যে কারণে এই সম্পর্ক এতটা খারাপ অবস্থায় গিয়েছে সেই কারণটাকে উল্লেখ করে জাতীয় পার্টির সাবেক এমপি এবং জাতীয় পার্টির সাবেক এমপি উনি একজন ব্যারিস্টারও, আর তিনি মন্তব্য করলেন যে ইউনুস সরকার মৌচালে ঢিল মেরেছিল, এটাই একটা বড় ভুল এই সরকারের। মৌচাকে ঢিল বলতে তিনি কি বোঝালেন, কি ঘটেছিল, কি কেমন ঢিল মেরেছিলেন ইউনুস সরকার, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম জাতীয় পার্টির এম সাবেক এমপি শামীম পাটোয়ারি, তিনি হাইকোর্টের একজন লয়ার, তিনি যমুনা টেলিভিশনের একটা অনুষ্ঠানে মন্তব্য করেছেন ইউনুস সরকার একটা বড় ভুল করেছিল, সেই ভুলটা হচ্ছে ইউনুস সরকার ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক মৌচাকে ঢিল মেরেছিল। মৌচাক বলতে তিনি চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের কথা উল্লেখ করেছেন। বলেছেন চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের ব্যাপারে সরকারের আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল, কারণ একজন ব্রহ্মচারীকে যখন আপনি গ্রেপ্তার করবেন তার ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন সরকার করেনি, আর সেটারই সুযোগ নিয়েছে মূলত ভারত। আজকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক যে একেবারে তলানিতে ঠেকেছে তার জন্য মূল দায়টা এই ঘটনাকেই তিনি দিচ্ছেন। তিনি বলছেন যে আইন সবার জন্য সমান, কিন্তু যখন আপনি মাইনরিটির কথা ভাববেন, মাইনরিটির ক্ষেত্রে আপনাকে ডাবল সচেতন হতে হবে, ডাবল সচেতন হতে হবে, সচেতন হয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে। একজন ব্রহ্মচারীকে যখন আপনি গ্রেপ্তার করবেন, ইসকনের সদস্যকে যখন গ্রেপ্তার করবেন, সারা বিশ্বের ইসকন সেটার বিরুদ্ধে খেপে যাবে, এটাই স্বাভাবিক। তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে এমন তো না নয় যে তাকে গ্রেপ্তার না করলে সরকারের চলছিলই না, বরং ভারত বাংলাদেশের সম্পর্কর এই যে তলানিতে চলে যাওয়ার ব্যাপারটা, এটাকে ইউনুস সরকার এক ধরনের উস্কে দিয়েছেন, উস্কে দিয়ে পরিস্থিতিটা আরও বেশি গরম করে ফেলেছেন। তিনি বলেছেন যে ভারতীয় পার্লামেন্টে হেমা মালিনীর মতো একজন প্রখ্যাত অভিনেত্রী, তিনি যখন এই সাধুর নাম উল্লেখ করে কথা বলেন, তখন বুঝতে হবে যে হেমা মালিনীর মুখে যে সাধুকে, হেমা মালিনীর যে সাধুকে চেনারই কথা না, সেই সাধুর কথা উল্লেখ করে হেমা মালিনী কথা বলছেন। সারা বিশ্বের বিভিন্ন বড় বড় ধর্মীয় সেলিব্রিটিরা কথা বলছে, এই কথা তারা বলছে, এই সুযোগটা সরকার করে দিয়েছে, এমনটাই শামীম পাটোয়ারি বলার চেষ্টা করেছেন। এটা না করলেও হতো। বলেছেন যে যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে পতাকা অবমাননা মামলা, কোনো খুনের মামলা, সন্ত্রাসের মামলা নয়।
রাষ্ট্র রাষ্ট্রদ্রোহী মামলাও নয়, একজন ব্যক্তির করা পতাকা অবমাননা মামলা। এই মামলায় সরকার চাইলেই স্বরাষ্ট্র উপদেষ্টা সেই সাধুকে ডেকে কথা বলতে পারতেন, চাইলে প্রধান উপদেষ্টা নিজেও সাধুকে ডেকে কথা বলতে পারতেন। কথা বলে তদন্ত করে তারপরে যদি ভেতরে কোনো ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যেত তখন গ্রেপ্তারের পদক্ষেপ নিলে সেটা একটা বড় বিষয়। কিন্তু হুট করে তাকে গ্রেপ্তার করে সরকার মৌচাকে ঢিল মেরেছে এবং এই মৌমাছি এখন চতুর্দিকে এমনভাবে সরকারকে ঘিরে ফেলেছে, সরকার আসলে গত্যন্তর খুঁজে পাচ্ছে না এখন তাদের কি করা উচিত। অনেকে বল মানে তিনি এটাও বলেছেন যে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, এটার সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ, তৃতীয় পক্ষ কোন পক্ষ সেটা তিনি উল্লেখ না করলেও তৃতীয় পক্ষের কথা বলেছেন। তিনি তৃতীয় পক্ষের কথা উল্লেখ করে আওয়ামী লীগকে দেশে ফেরাতে চাচ্ছে কি ভারত, এই প্রসঙ্গও টেনে এনেছেন। বলেছেন যে অ্যাবসার্ড, সেটা হতেই পারে না, ভারত এতটা মূর্খের মতো কাজ করতে পারে না যে awami league যেভাবে আওয়ামী লীগের পতন হয়েছে সেই পতনের পরে আওয়ামী লীগকে যখন বহু বছর অপেক্ষা করতে হবে তখন ভারত বোকার মতো এমন আচরণ করবে না যে আওয়ামী লীগকে যে কোনো মূল্যে তড়িঘড়ি করে দেশে পাঠানোর জন্য ইউনূস সরকারের বিরুদ্ধে নানা রকমের আয়োজন শুরু করবে, সেরকম কিছু করার কথা নয়, এমনটাও তিনি বলেছেন। এই তৃতীয় পক্ষ বলতে কাকে বুঝিয়েছেন শামীম পাটোয়ারি সেটা উল্লেখ করেননি। তৃতীয় পক্ষ বলতে কি তৃতীয় কোনো দেশ নাকি দল হিসেবে awami league, সেটা একটা বড় বিষয়। তৃতীয় কোনো শক্তির কথা তিনি বললেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কাছে কি মনে হয়, ইউনূস সরকার চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করার পরে অবস্থা যেভাবে পাল্টে গেছে, ভারতে এত আন্দোলন, এত সহিংসতা, ভারতে বর্ডার জুড়ে নিরাপত্তা বিস্তার করা, ভারতের এই ব্যাপারে এত বেশি আগ্রহ, এর মূল কারণ হচ্ছে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা, একজন হিন্দু সন্ন্যাসীকে গ্রেপ্তার করা, হিন্দুত্ববাদী সংগঠনগুলো জেগে উঠেছে। এটা ইউনূস সরকার না করলেও পারতেন, এমন মন্তব্যকে আপনি সমর্থন করেন নাকি অন্য কোনো মন্তব্য রয়েছে আপনার, জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।